দুই হাজার ছাব্বিশ মার্চে ফিনালিসিমা ছাড়াও আরও একটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। তো চলুন দেখে নেই প্রতিপক্ষ কারা। মার্চে লুসাইল স্টেডিয়ামে ফিনালিসিমায় মুখোমুখি হবে আর্জেন্টিনা ও স্পেন। কোপা আমেরিকা ও ইউরো চ্যাম্পিয়নদের লড়াই ঘিরে Football উৎসবের আয়োজন করতে যাচ্ছে কাতার। Football ফেস্টে ছাব্বিশ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে ছয় ম্যাচ। আর্জেন্টিনা ও স্পেন ছাড়াও মাঠে নামবে স্বাগতিক কাতার, মিশর, সৌদি আরব এবং সার্বিয়া। এমনিতেই এটা Football উৎসবের বছর। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে জুনে মাঠে গড়াবে the greatest show on the earth FIFA বিশ্বকাপ। তার আগে ভক্তদের উৎসব আনন্দ আরও বাড়িয়ে দিবে ফিনালিসিমা। আগামী সাতাশ মার্চ কাতারের লুসেইল স্টেডিয়ামে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও স্পেন। কোপা আমেরিকা ও ইউরো চ্যাম্পিয়নদের দুই শিরোপাধারীর ব্লকবাস্টার ক্লাশ দেখতে তর যেন সইছেই না Football বিশ্বের। ফিনালিসিমা ঘিরে সপ্তাহ জুড়ে অনুষ্ঠিত হবে Football ফেস্টিভ্যাল। চব্বিশ সালের জুলাইয়ের পর থেকেই আলোচনায় কবে হবে ফিনালিসিমা। বেশ কয়েক দফা পিছিয়ে অবশেষে প্রায় দুই বছর পর এসে মাঠে গড়াতে যাচ্ছে কোপা ও ইউরো চ্যাম্পিয়নদের বিগ ফাইট। বার্সেলোনার সাবেক ও বর্তমান দুই তারকা লিওনেল মেসি এবং লামিন ইয়ামালের লড়াই মরুর উত্তাপ যেন বাড়িয়ে দেবে আরও। দুই হাজার বাইশ সালে যে ভেন্যুতে ইতিহাস রচনা করেছিল আলবিসেলেস্তেরা, সেই লুসাইলেই ম্যাচ হওয়ায় বাড়তি রোমাঞ্চ কাজ করছে আকাশ নীল জার্সিধারীদের মাঝে। ছত্রিশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরার সেই সুখস্মৃতি নিয়েই মাঠে নামবে লিওনেল স্কালোনির দল। ফিনালিসিমার পাশাপাশি ফেস্টিভ্যালের অংশ হবে আরও কয়েকটি ম্যাচ। লাকি ভেন্যুতে আরও এক ম্যাচ খেলবেন মেসি মার্তিনেজরা। ছাব্বিশ মার্চ শুরু হয়ে একত্রিশ মার্চ পর্যন্ত চলবে উৎসব। শেষ দিনে স্বাগতিক কাতারের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনাইনরা। কাতার Football ফেস্টিভ্যালে অংশ নেবে মোট ছয়টি দেশ। অনুষ্ঠিত হবে ছয় ম্যাচ। আর্জেন্টিনার পাশাপাশি স্পেনের আরেক প্রতিপক্ষ মিশর। এ ম্যাচটিও হবে লুসাইলে। ছাব্বিশ মার্চ মোহাম্মদ সালাহর দল প্রথম ম্যাচ খেলবে সৌদি আরবের বিপক্ষে। এই ম্যাচটি হবে আহমেদ বিন আলী স্টেডিয়ামে। একই দিনে জসিম বিন হামাদ স্টেডিয়ামে মুখোমুখি হবে কাতার এবং সার্বিয়া। স্পেন মিশরের পাশাপাশি তিরিশ মার্চ রয়েছে আরও এক ম্যাচ। জসিম বিন হামাদে লড়বে সার্বিয়া ও সৌদি আরব। শোনা গিয়েছিল বিশ্বকাপের জন্য নাকি পঞ্চাশ জনের একটি প্রাথমিক তালিকা তৈরি করেছে আর্জেন্টিনা। মার্চ উইন্ডোতে স্কোয়াড চূড়ান্ত করতে চাইবে বিশ্ব চ্যাম্পিয়নরা। এক ও দশই জুন যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে মেক্সিকো ও মায়ামিতে হন্ডুরাসের বিপক্ষে প্রীতি ম্যাচে নামতে পারে তারা। সেটা হলে মেগা ইভেন্টের আগে সেটাই হবে শেষ প্রস্তুতির সুযোগ। এগারোই জুন পর্দা উঠাবে বিশ্বকাপের। ষোলোই জুন শুরু হবে আর্জেন্টিনাইনদের শিরোপা ধরে রাখার মিশন।